আমাদের বাসায় রাত ভর রমজানে সবাই জেগে থাকি এবার বন্দি করে সকালে ঘুমায় ফজরপুরে এসা করে তারপর ঘুম দেয় তো আমার মনে আছে যে রমজান মাসে এরকম একবার সকালে ঘুমাইছি জোর আগে উঠে দেখি মোবাইলে একই নাম্বার থেকে অনেকবার কল পনেরো বিশ বার বা এরকম অনেকবার কল তো এত বেশি কল একটা নাম্বার থেকে দেখে কল ব্যাক করলাম যে কোনো কারো বিপদ হলো কিনা পরে দেখি ওই পাশ থেকে এক মহিলা ধরল বললাম কি খবর কোনো সমস্যা বোন এতবার ফোন করেছেন কোনোদিন টাকা পয়সা পায় নাই আজকেই হয়তো চান্স পাইছে তার উত্তর দরকার তো এটা এটা তার জন্য ইমার্জেন্সি। তোমার কাছে নাথিং হতে পারে তো আপনারা হাসলে কি হবে অনেক কাছে এটা গুরুত্বপূর্ণ কারণ অনেক কঞ্জুর স্বামী আছে হাত খরচের টাকাও দেয় না যার কারণে বেচারি চুরির চিন্তা করা ছাড়া উপায় থাকে যদি এখানে বেচারিরও দোষ আছে দোষ কি দোষ হলো বিয়ের সময় তার মহৎ ধার্য হয়েছে না হয়নি কিন্তু সে মহর নেয় নেই ওই বাসর রাতে স্বামীর পাম্পরটি চোটে মাফ করে দিস আছে না নেই আমার দেশে মেয়েরা এত সোজা শুধুমাত্র একটু আর ছেলেরা এত পরিমাণ বাটপারে জানে বাসর রাতে বলবে ধরবে মহর দশ লাখ বিশ লাখ এভাবে বলবে দেখো মহর তো এখন মুরব্বীরা ধরছে দশ লাখ এত টাকা বিশ লাখ এত টাকা এখন আমি তো এখনো উপার্জন ভাবে করতে পারি না অল্প স্বল্প ইনকাম আরে কদিন পরে ইটালি চলে যাবো টাকার অভাব হবে সবই তো তোমার আর এই বোকা শোকা সহজ সহ মেয়েরাও বলে দেয় ঠিক আছে আরে টাকা দিয়ে কি হবে আপনি বাদ দেন লাগবে তো তুমি মাফ করে দিছে তো হ্যাঁ আমি মাফ করে দিছি শেষ এই চান্সে ফেলে মেয়েদেরকে বোকার মধ্যে বোকা বানায়া এই বাটপারি করে পুরুষগুলা সব মহরণা মাফসাফ করে না এবার বেচারি মহিলা হুজুরের কাছে প্রশ্ন দেওয়া লাগে যে পকেট থেকে চুরি করে নিতে পারবো কি আপনার চুরি করার দরকারটা কি আপনি তখন তো নিজের হক নিতে পারতেন ছেড়ে দিতে বলছে কি আপনাকে অবশ্য না ছেড়ে উপায় নাই কারণ মহিলা যদি পাশরাতে বলে যে না চান্দু টাকা দেওয়া ছাড়া কথা নেই আগে মহর পরিশোধ করো তখন তো বলবে বাপরে বাপ এই মহিলার সাথে গর্বর লোকের মানে বাসার্থীরা ছেলে পালাবে আমাদের সমাজে মেয়েদের অধিকার আমরা নানাভাবে বলণ্ডিত করি এবং নষ্ট করি তাদের মহর ঠিকমতো দেই না তো যাই হোক মা বোনদের অধিকার তাদের পাওনা দিয়ে দিবেন টুকটাক তাদের হাত খরচে দেওয়া উচিত তাদের মা আছে বাবা আছে খোঁজখবর নিবে যতটুকু পারেন সাধ্য অনুযায়ী তাদেরকে খোঁজখবরের জন্য বা হাত খরচের জন্য টাকা পয়সা দিবেন যদি কোনো স্বামী ন্যায্য পাওনা না দেয় সংসারের খরচের টাকাও না দেয় তাহলে সেক্ষেত্রে তার পকেট থেকে টাকা স্ত্রী নিতে পারেন যদি তার ন্যায্য সংসারের বাজার খরচের টাকাও না দেয় কঞ্জুস হয় বা অনেক সময় দেখা যায় একাধিক বিয়ে হলে সে অন্য স্ত্রীর দিকে ঝোঁক থাকে এখানে টাকাই না দেয় তাহলে ক্ষেত্রে আপনার যতটুকু ভরণ পোষণের জন্য প্রয়োজন ততটুকু তার অজান্তেও তার পকেট থেকে আপনি নিতে পারবেন কিন্তু আপনি চাইনিজ খাওয়ার জন্য মার্কেটিং করার জন্য আপনার বোনের ছেলে মেয়েকে জামা কাপড় কিনে দেওয়ার জন্য আর ফাও খরচ করার জন্য স্বামীর পকেট থেকে না বলে টাকা চুরি করলে সেটা কিন্তু জায়েজ হবে না এটা মনে রাখতে হবে একজন পাপি বান্দা কি ইমানে মৃত্যু আশা করতে পারে মানুষ যদি পাপিও হয় তারপরও সে ইমানে মৃত্যু আশা করতে পারে কারণ আল্লাহরব্বুল আলমিন কাকি ইমানে মৃত্যু দিবেন কাকি ইমানে মৃত্যু দিবেন না এটা একমাত্র আল্লাহ তালার ব্যাপার আল্লাহ তালা যে কোনো ব্যক্তিকে ইমারের মৃত্যু দিতে পারেন তবে পাপি হয়েও ইমারের মৃত্যু আসার জন্য তার যেটি করা দরকার সেটা হলো তিনি ইস্তেকফার করবেন আল্লাহর কাছে আগে গুনা থেকে মুক্তি চাইবেন পাশাপাশি তিনি আল্লাহর কাছে ইমারের মৃত্যু কামনা করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে যা শুনলাম জানলাম আমল করার তৌফিক দান করুন অতীতে আমি অনেক গুনা করেছি কিন্তু আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি এই গুণা ক্ষমা চেয়েছি এই গুনা কি হওয়ার যোগ্য যত গুণা আপনি করেন না কেন আল্লাহ বলেছেন আল্লাহ তখন তুমি রাহমাতিল্লাহ তোমরা আল্লাহ রহমত কি নিরশ হইও না ইনয়া কারণ আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন সো এমন কোনো অপরাধ নাই যে অপরাধ আল্লাহ তাআলা মাফ করবেন না আপনি আল্লাহর কাছে নিশ্চিন্তে আশা নিশ্চিত নিশ্চিত বিশ্বাসে রেখে আপনি তওবা করবেন আমার বয়স চব্বিশ মোটামুটি একটা কর্মসংস্থান আছে আমি আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি আমার বিয়ের কথা পিতা মাতাকে বললে মা বাবা বলে মা বলে তোর বাপ উনত্রিশ তিরিশ বছরে বিয়ে করেছে তুই এত তাড়াতাড়ি বিয়ে করবি কেন এখন আমি কি করতে পারি এবং কিভাবে তাদের বুঝাবো মা যদি এরকম কথা বলে মাকে বলবেন মা আমার বাপ যখন বিয়ে করেছে তখন ফেসবুক ইউটিউব ছিল না তখন স্মার্টফোন ছিল না তাদের চরিত্র ফ্রেস্তার মতো থাকাটা সহজ ছিল এখন সেই দিন নাই এখন ভয়াবহ পরিস্থিতি কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় সেজন্য প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পর আর বিলম্ব না করে দ্রুততার সাথে বিয়ে দেওয়ার নির্দেশ না সাল্লাম করেছেন যদি কোনো বাবা মা দেরি করেন বাচ্চাকে ছেলে মেয়েদেরকে বাচ্চা তো না ছেলে মেয়েদেরকে উপযুক্ত হওয়ার পর যদি বিয়ে তারা না দেন এবং তারা যদি পাপে লিপ্ত হয় তো তারা তো অপরাধী হবে বাবা মাও তার পাপের বোঝা বহন করতে হবে যেহেতু তারা অবহেলা করেছে আল্লাহ তালা আমাদের মুরব্বীদেরকে হেদায়ত দান করুন তাদেরকে বোঝার তফিক দান করুন ছেলে মেয়ের আকিকার গোস্ত কি মা বাবা খেতে পারবে মা বাবা একটু বেশি করে খাবে কেন বেশি করে খাবে আকিকার এটা তো আল্লাহর পক্ষ থেকে এটা তো খুশি বেশি করে খাবে অনেক মা বাবা হয়ে আছে নির্বোধের মতো নিজেরা খায় না সব মানুষকে খাওয়া বলে মা বাবার খাওয়া উচিত না আরে মা বাবা আরো বেশি করে খাবে আকিকার গোস্ত কোরবানি গোস্ত মতো যিনি জবাই করছেন যিনি আঁকি গেছে তিনি নিজেও খাবেন আত্মীয় জনকে খাওয়াবেন গরু খাওয়াতে পারবে ফজর ফজরের নামাজ পড়ার পর ঘুমিয়ে গেলে পরে ঘুম থেকে উঠে এরশাকের নামাজ পড়া যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই এবং জোহরের রক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি চাষদের নামাজ পড়তে পারেন আর এরশাকের নামাজের সময় মূলত হলো সূর্য উঠার পর থেকে নিয়ে এই চাষদের নামাজের আগ পর্যন্ত অর্থাৎ আটটানাটা যখন উত্তপ্ত হয় মাটি তার আগ পর্যন্ত মহিলা মানুষ নামাজ পড়ার সময় যদি কোনো বেগানা পুরুষ ঘরে ঢুকে তবে ওই নামাজ হবে কিনা নাকি নতুন করে নামাজ পড়তে হবে মহিলারা নামাজ পড়ার সময় যদি বাইরে কেউ ঘরে ঢুকে পড়ে কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নাই গায়ে মাহারাম ঢুকলে যে নামাজ নতুন করে পড়তে হবে এমন কোনো কথা নাই বরং ওই নামাজ হয়ে যাবে এবং আপনার নতুন করে নামাজ পড়ার দরকার হবে না নামাজ ভাঙা লাগবে না এমনকি যদি দেখেও ফেলে আপনি চেষ্টা করবেন পর্দার মধ্যে থাকা নামাজ হয়ে যাবে মেয়েদের জন্য দূরের যাত্রা ছেলেদের মতো কসরের কোনো নামাজ আসে কিনা অবশ্যই ছেলেরা মেয়েরা এক্ষেত্রে এক সফরের দূরত্বে গেলে তাদের জন্য কসর প্রযোজ্য হবে হুজুর বেয়াদবি মাফ করবেন আমি একটা মেয়েকে ভালোবাসতাম পরে জানতে পারি সে অন্য একজনকে ভালোবাসে তাই ওই কথা জানার পর আমি খুব কষ্ট পাই এবং নেশার মধ্যে জড়িয়ে পড়ি এখন আমার করণীয় কি দেখুন এই ধরনের প্রশ্নগুলো যখন আসে প্রথমত কিছু প্রশ্ন আমরা এন চেষ্টা করি কিছু প্রশ্ন তো আসলে এনো যায় না চলে আসে ঢুকে যায় শেষ মুহুর্তে দিয়ে জানানোর সময় দেখুন এই প্রশ্নগুলোতে আমাদের হাসির উদ্রেক হতে পারে কারণ একজন মুসলিম যুবক তার জানা থাকার কথা যে বিবাহ বহির্ভূত সম্পর্ক করা এটা বিয়ে করে কাপুরুষ প্রেম করে যে পুরুষের সাহস আছে সৎ সাহস আছে দুই নম্বরই করার ধান্দা নাই মতলব খারাপ না ইরিশ বিরিশ করে নিজের ধান্দা হাসিল করা মাকসাদ না প্রতারণা করা মাকসাদ না টাইম পাস করা উদ্দেশ্য না সে তো বিবাহের প্রস্তাব নিয়ে যাবে বাগের বাচ্চা। সে অলিতে গলিতে রাস্তা ঘাটে ঝোপে ঝাড়ে চুপিয়ে চাপিয়ে লুকিয়ে চুরি করে সে তো তথাকথিত প্রেম করার কথা না এটা তো কাপুরুষে করে এটা তো চোরে করে এটা তো দুই নম্বর যে সে করে মনে রাখবেন এক নম্বর ভালোবাসা সত্যিকারের ভালোবাসা হয় স্বামী স্ত্রীর মধ্যে আর বাতি যেগুলো হয় এগুলো আমি বলি প্রায় সময় বেশিরভাগই ফুচকা চটপটি খাওয়ার ধান্দা চাইনিজ খাওয়ার ধান্দা আর ছেলেদের হলো আকাম টুকাম করার ধান্দা এই ধান্দায় পড়ে কত মেয়ের জীবন শেষ হয়েছে কত ছেলে কত মেয়ে আত্মহত্যার পথে পা বেরিয়েছে কত মানুষ দুঃখের সাগরে ডুবেছে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো করে যে ভাই প্রশ্ন লিখেছেন হয়তো এই বিষয়টা হারাম হওয়ার ব্যাপারে তার চেতনা এতটা পরিষ্কার না এই জন্য সে প্রথমে মেয়াদি মাপ চাওয়ার কথা বলেছে আপনারা হয়তো হাসি হাসি করেছেন আমার কাছে এই প্রশ্নগুলো সবসময় হাসি হাসির কারণ নয় অনেকের সিরিয়াস প্রশ্ন যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলতে চাই বিনয়ের সাথে ভাই আমার প্রথম কথা হলো বিবাহ বহির্ভূত সম্পর্ক করার মধ্যে কোন কল্যাণ নিহিত নাই সাময়িক সুখ অনুভব হতে পারে কিন্তু চূড়ান্ত সুখ আল্লাহ তালা হারামের মধ্যে রাখেন নাই এজন্য আমি প্রায় সময় বলি দেখুন ইসলাম কেন বৈবাহিক জীবনে কথা বলেছে কেন বিবাহ বহির্ভূত সম্পর্ককে হারাম করেছে যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকে বিবাহ ছাড়া সম্পর্ক হারাম রিলেশন থাকে এখানে কিন্তু সামাজিক কমিটমেন্ট থাকে না পারিবারিক কোনো কমিটমেন্ট বন্ধন বোঝাপড়া লেখাপড়া কাবিন কোনো কিছু থাকে না যার কারণে স্বেচ্ছাচারী হওয়া জোলম করা নির্যাতিত হওয়ার সুযোগ সম্ভাবনা থেকে যায় কিন্তু যখন বিয়ে হয় তখন সাক্ষী থাকে কাজই থাকে উভয় পক্ষের মুরব্বীরা উপস্থিত থাকেন পারিবারিক বন্ধন থাকে সামাজিক কমিটমেন্ট থাকে এখানে সচরাচর একে প্রতি চাইলে করতে পারে না হয় কিন্তু পরিমাণ খুবই কম আর বিবাহ বহির্ভূত তথাকথিত প্রেমের নামে যে অবৈধ সম্পর্ক হয় এগুলোর বেশিরভাগই দেখবেন শুধুই টাইম পাস এক একজন কয়েকজন চেঞ্জ করছে পরিবর্তন করছে চায়নামাল যতটা লাস্টিং হয় এদের সম্পর্ক ততটা লাস্টিং হয় না অতএব এই দুই নম্বরে ছেড়ে দিবেন ঠিক ঠিক বাদ দিয়া সলিড হয়ে যান ঠিক ঠিক দরকার নাই ভেতরে সলিড হয়ে যান চরিত্রকে চরিত্রকে ভালো রাখেন আমি সবসময় বলি দেখুন আপনার ভেতরকার ভালোবাসা হলো সফট ড্রিঙ্কস ঝাঁজের মতো সফট ড্রিঙ্কস ঝাঁজ খুলে ফেলবেন দু চার ঘন্টা খুলে রাখবেন ঝাঁজ কিন্তু থাকবে না আল্লাহ সুমাতা বুক বড় ভালোবাসা দিয়েছেন ভালোবাসা রাখার জায়গা পাচ্ছেন না ইমানদার তার রবকে ভালোবাসবে তার মাকে ভালোবাসবে তার বাবাকে ভালোবাসবে প্রতিবেশীকে ভালোবাসবে বড়দেরকে ভালোবাসবে ছোটদেরকে ভালোবাসবে আল্লাহর জন্য মানুষকে ভালোবাসবে ভালোবাসা রাখার জায়গা পাচ্ছেন না অজায়গায় জায়গা খুঁজছেন এরপর তার ভালোবাসা উজাড় করে যে তার স্ত্রীকে বৈধ স্ত্রীকে তার হালাল সঙ্গীকে সে তার ভালোবাসাকে নিবেদন করবে আর যারা রাস্তাঘাটে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে মোড়ে মোড়ে গলিতে অলিতে চিপা চাপা সে তার ভালোবাসা যেখানে সেখানে বিলায় বেড়াইছে ভালোবাসা যেখানে সেখানে যত্রতত্র দিয়ে দিছে এদের ওই সফট ড্রিঙ্কস এর মতো ভালোবাসাটা কমতে কমতে একটা পর্যায়ে এগুলো যখন বিয়ে করবে তখন আর ভালোবাসা দেখবেন খুঁজে পাবে না কারণ সব তো আগে শেষ করে ফেলছে এখন দেখবেন যে সে ভালোবাসা নাই এদের বেশিরভাগ দেখবেন যে তাদের কোনো তাদের জীবনে কোনো শান্তি নাই এই যে আপনারা যারা অবৈধ সম্পর্ক করাকে আপনাদের জন্য বেছে নিয়েছেন হারাম রাস্তাকে আপনাদেরকে বলছি আপনাদের গুরু এবং উস্তাদ কারা আপনাদেরকে দুই নম্বরই কাজ কারা শিখা নাটক সিনেমাতে সারাদিন অভিনয় করে আপনাদেরকে বিভিন্ন অভিনেতারা শিখায় কীভাবে আপনার তথাকথিত অবৈধ প্রেম জয় করার জন্য মা বাবারে নাকশ করতে হবে ধর্মের বাইরে চলে যেতে হবে সমাজের বাইরে চলে যেতে হবে তারপরেও তথাকথিত প্রেম জয় করতে হবে এগুলো সারাদিন ট্রেনিং দেয় যে অভিনেতা অভিনেত্রীরা এদের বিয়ে কচুপাতার পাতার পানের চাইতেও কম লাস্টিং হয় এত ভালোবাসা শেখায় শিখায় আপনার তার নিজের জীবনেই ভালোবাসা নাই কপাল পোড়া ঠিক না বে ঠিক এই জন্য ভাই হারাম রিলেশন ছেড়ে দিতে হবে যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলতে চাই আপনি যার প্রতি হারাম সম্পর্ক করেছেন সে যদি আরেকজনের হাত ধরে চলে যায় আপনার দুই কারণে শোকর আদায় করা উচিত এক নম্বর আপনি বলেছেন যে আপনি সেজন্য ডিপ্রেসড হয়ে আপনি মাদকের পথে চলে গেছেন আল্লাহ আপনাকে হেদায়ত দান করুক আপনি বরং খুশি হওয়া উচিত এই কারণে যে প্রথমত সে চলে যাওয়ার কারণে আরেকজনের কাছে আল্লাহ আপনাকে হারাম থেকে বাঁচাইছে এবার একটা বিয়ের ধান্দা করেন বিয়ের চেষ্টা করেন আর দ্বিতীয় যে জন্য শোকর আদায় করা উচিত সেটা হলো আপনি যারা ভালোবাসা দিয়েছেন মহাব্বত করছেন বিয়ে করবেন নানান ওয়াদা করেছেন বহু ফুচকা চটপটি চাইনিজ খাওয়াইছেন ইনভেস্ট করছেন এগুলো সবচেয়ে অজাগায় করছেন সেটা এখন বুঝলেন আপনি যখন আপনার কাছে এটা পরিষ্কার হয়ে গেছে এখন তো আল্লাহ শোকর আদায় করে শ্রেধা পড়া উচিত যে আল্লাহ অজাগার থেকে আমি বাঁচলাম অনেক ছেলে ফেলে বলে যে যার সাথে বিয়ের কথা হয়েছে সে আরোজনের কাছে বিয়ে বসে গেছে এখন আমি আমার তার আত্মহত্যা করতে ইচ্ছা করে আমি বললাম কপাল পোড়া সে যদি আরেকজনের কাছে বিয়ে বসে তোমার দুইটা বিয়ে একসাথে করা উচিত কারণ যে তোমার ছাড়া তুমি তারে বিয়ে করবা সব পরিকল্পনা করছো কথা ঠিকঠাক হয়েছে এখন সে যদি অন্য কোথাও চলে যায় তাহলে বোঝা গেছে তুমি অজাগায় যাচ্ছিলা আল্লাহ বাঁচাইছে সে যদি একটা বিয়ে করতে পারে তোমার দুইটা করে তার দেখানো উচিত কিসের ডিপ্রেশন অযথা কোলাপার ডিপ্রেশনে করে অজগায় চলে যা এবং খারাপ পথে চলে যায় মাদকের পথ থেকে ফিরে আসে মাদক দুনিয়াকেও ধ্বংস করে আখেরাত ধ্বংস করে মাদক সবকিছুকে শেষ করে দেয় এই যে কোভিড নাইনটিন এসেছে এই যে করোনা এসেছে গোটা পৃথিবীতে যেখানেই মেসাকার হয়েছে যেখানেই মেসাকার হয়েছে করোনায় যেখানে মানুষের লাশের স্তূপ পড়েছে খবর নিয়ে দেখেন সেসব দেশে মাদকের ব্যবহার ডাল ভাত ছিল পানির মতো মাদক যারা ব্যবহার করেছে তাদের সমনার বেশি হয়েছে তাদের ইমিউন দুর্বল হয়েছে তাদের লাং দুর্বল ছিল তাদের এফেক্টেড বেশি হয়েছে মারা গেছে বেশি মুসলমানরা তুলনামূলকভাবে আপনি বাংলাদেশের কথা যদি বলেন আমাদের পাশে ভারতে দিল্লিতে লাশ লাশ দাহ করার ব্যবস্থা পর্যন্ত থমকে পড়েছিল এরকম ভয়ঙ্কর অবস্থা পড়েছে তখনকার পত্র পত্রিকা আপনারা দেখেন নাই কিন্তু সেই তুলনায় আমাদের এই গরিব দেশে কিছুই হয় নাই আলহামদুলিল্লাহ ওই তুলনায় কিছুই হয় নাই উল্লেখযোগ্য যদি হতো তো আমাদের গরিব দেশে সামাল দেওয়ার ক্ষমতা আমাদের ছিল না আল্লাহ আমাদের প্রতি রক্ষা করেছেন এর অন্যতম একটা কারণ হলো যে ধর্মীয় কারণে আমরা মাদক থেকে বেঁচে থাকি বিধায় মাদক থেকে আল্লাহর জন্য বেঁচে আসবেন এবং হারাম পথ ছেড়ে দিবেন এবং দ্রুততার সাথে বিয়ে করবেন তবে তাহলে ইনশাল্লাহ আগের সমস্ত কষ্ট ভুলাটা সহজ হবে আমার বাবা একজন রাস্তার মিস্ত্রি সে আমার মাকে রেখে আরও দুইটা বিবাহ করেছে এবং আমাদের সংসারে তেমন খরচ দেয় না খবর রাখে না এখন আমার প্রশ্ন আমার বাবার প্রতি আমার দায়িত্ব কেমন থাকবে এবং আমার বাবার দুই বোর দোনোজনকে কি আমার স্বীকার করতে হবে হ্যাঁ ভাইরা আমার যদি কোনো মানুষ দুইটা বিয়ে করে তার প্রথম বোর খবর না নেয় ইসলামী শরিয়ার আলোকে তাকে আচ্ছা তরে ব্যত্রাঘাত করা তার শাস্তির মুখোমুখি করা তার বিচার করা কর্তব্য যদি সে প্রথম স্ত্রীর খবর না নেয় একাধিক বিয়ে ইসলামের জায়েজ আছে কিন্তু বাংলাদেশের কিছু চরিত্রহীন লোক তারা শুধুমাত্র নিজের যৌন আকাঙ্ক্ষা মেটাবার জন্য একাধিক বিয়ে করে একটা করলে আর আগেরটার খোঁজখবর রাখে না একাধিক বিয়ের পুরো জিনিসটাকে তারা আপনার রীতিমতো বিতর্কিত করে এটাকে কালিমা লাগিয়ে দিয়েছে তো যেহেতু নিজের বাবার ব্যাপার বাবার সাথে তো আর বেদি করা যাবে না সবর করতে হবে ধৈর্য ধারণ করতে হবে এবং যথাসম্ভব বাবার ব্যাপারটিকে আপনার আপনার যা তা করা যাবে না এবং চেষ্টা করতে হবে যে বাবার যেন কোনো প্রকার বেয়াদবি না হয় তিনি অন্যায় করলে তিনি আল্লাহ কাছে বুঝবেন তাকে বুঝাতে পারেন কিন্তু আপনি তার সাথে বেয়াদবি করতে পারেন না আর দ্বিতীয় তথ্য যে দুই বিয়ে করেছেন দনজনকে মা হিসাবে স্বীকৃতি আপনার দিতে হবে তবে হ্যাঁ এটা ঠিক আপনার মায়ের প্রতি যে কর্তব্য সৎ মায়ের প্রতি সে কর্তব্য অবশ্যই থাকবে না যাদের জাকাত দেওয়া ফরজ তারা জাকাত দেয় না তাদের নিয়ে কিছু আলোচনা করেন জাকাত যারা দেন না সম্পদ সঞ্চয় করে রাখেন আল্লাহ কোরআনে বলেছেন ইয়াও মায়ুহ মা আলাইহা ফিনারে জাহান্নাম ফাতকু আবিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন আল্লাহ বলেছেন কেয়ামতের ময়দানে যেই সম্পদ আপনি জাকাত না দিয়ে সঞ্চয় করেছেন এগুলোকে জাহান্নামের আগুনে এই সম্পদগুলোকে পাত বানিয়ে উত্তপ্ত করে এই জাকাত আদায় করে না যে সেই ব্যক্তির কপালে ললাটে পিঠে পার্শ্বদেশে সেঁক দেয়া হবে আর বলা হবে যেই সম্পদ গুনে গুনে সঞ্চয় করেছ জাকাত দেওয়া নাই আজকে সেই সম্পদের স্বাদ ভোগ করো আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন জাকাত কে নামি সাদ্দাল্সাল্লাম বলেছেন কেয়ামতের আগে একটা সময় আসবে যে জাকাতকে মানুষ জরিমানা মনে করবে এটাকে অর্থদণ্ড মনে করবে লস মনে করবে যে এটা দিয়ে দিলে আমার তো কোনো ব্যাক আসবে না এটা কেয়ামতের আলামত যে মানুষ এটাকে জরিমানা মনে করবে মনে রাখবে জাকাত কখনো লসের প্রজেক্ট না আপনি যেটা জাকাত দিয়েছেন আপনার আখেরাত অ্যাকাউন্টে জমা হয়ে গেছে এটা আপনার কেউ নিতে পারবে না বিনিময় আল্লাহর কাছে পাবেন সো এটা আপনার জন্য লসের কোনো জিনিস না এটাকে জরিমানা মনে করা অনুচিত জাকাতের গুরুত্ব যদি আমরা বুঝতাম তাহলে জাকাত আমরা কেউ দেওয়া থেকে বিরত থাকতাম না জাকাত ইসলামের ফরজ বিধান শুধু না ইসলামের নামাজের পরে যেই রোকনের গুরুত্ব সেটা হলো জাকাত আমরা আমাদের দেশে সাধারণত বলি নামাজ রোজা সাধারণত আমরা বলি নামাজ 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 রোজা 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 আসলে হওয়ার কথা না নামাজের পরে জাকাত আসে না জাকাত আসে আল্লাহ গোটা কোরআন জুড়ে বলেছেন আকিম জাকা নামাজ কায়েম করার পরে আল্লাহ জাকাতের কথা বলেছেন কিন্তু আমরা বলতে বলি কি নামাজ রোজা রোজা তো তিন নম্বরে দুই নম্বর জাকাতের ব্যাপারে আমরা অনেক আমরা নামাজ পড়ি অনেকে কিন্তু দিতে না কারণ নামাজ পড়তে পয়সা লাগে না রোজা রাখতে পয়সা লাগে না বন্ধু প্রকার কিছু যে আপনার জন্য ও মুখ দিয়ে ফেনা তুলে ফেলবে পারলে গায়ে বোতরে খেটে দিবে টাকা পয়সার কথা বললে সে বলবে দোস্ত আমি তো সরি আবার কিছু আছে এর উল্টো যে তার অনেক টাকা পয়সা আছে সে বলবে দেখো ভাই আমি সময় দিতে পারবো না টাকা লাগলে কিছু নিয়ে যাও আসে না নাই আবার কিছু আছে যে মুখে শুধু ফেনা তুলবে টাকাও দিবে না সময়ও দিবে না আরেক প্রকার আছে না নাই আরেক প্রকার বন্ধু আছে টাকা লাগলে টাকা দিবে আবার গায়ে খাটা লাগলে গায়েও খেটে দিবে তাহলে চার প্রকার হলো মানুষ এরকম মুখ দিয়া বলবে আমি ইমানদার নামাজেরও খবর নাই জাকাতেরও খবর নাই মুখ দিয়া বলবে ইমানদার নামাজ রোজা পড়বে জাকাত ঠিকমতো দিবে না আবার কিছু লোক আছে ইমানদার হয়ে সে নামাজও পড়ে আবার জাকাতও এরা হলো আল্লাহ তালার প্রকৃত বান্দা আসল মুসলমান সে জান মাল সব কিছু কোরবান করে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করবে নিজের অনিচ্ছায় ঘন ঘন স্বপ্ন দোষ হচ্ছে ওষুধের মাধ্যমে কি এটা সমাধান হতে পারে ইসলামের দেশে যেটা করি ওষুধের মাধ্যমে সমাধান হবে কিনা এটা তো ডাক্তার বলতে পারবে এটা তো আমার সাবজেক্ট না ওষুধের মাধ্যমে সমাধান হতেও পারে ডাক্তার দেখানো দরকার এটার জন্য ভাই আমি একজন যুবক আমার বয়স চব্বিশ বর্তমানে এই জেনার যুগ থেকে নিজেকে কিভাবে হেফাজত করব আর আল্লাহ যেন দ্রুত উত্তম রিজিকের ব্যবস্থা করেন সে বিষয়ে কিছু আমল শিখিয়ে দেন আর যেন দ্রুত রিজিকের ব্যবস্থা করেন বিবাহ করে নিজের চরিত্রে হেফাজত করতে পারে সেজন্য আপনার কাছে দোয়া চাই দোয়া তো অবশ্যই আপনার জন্য করি আর উপার্জন করবেন হালাল উপার্জনের জন্য সিরিয়াসলি কাজ করবেন অনেক ছেলে ফেলে আসে শুধু আমল খুঁজে বেড়ায় এই কাগজ ধরাই দিবি হুজুর একটা দোয়া করেন দোয়া শিখাই দেন যাতে আমার উপার্জন শুরু হয়ে যায় আপনি চিন্তা করছেন যে আমি দোয়া শিখাই দিব আপনি দোয়া পড়বেন আর আসমন্ত্রে টাকা না হতে থাকবে

কিন্তু পাশাপাশি চেষ্টা করতে হবে সিরিয়াসনেস এর সাথে হালাল উপার্জন জন্য কোনো কাজকে ছোট মনে করবেন না সিরিয়াসলি লেগে যাবেন আল্লাহ ছোট শিল্পের পাপ থাকা অবস্থায় কেউ যদি মারা যায় সে কি চিরস্থায়ী হবে ছোট শিল্পের কারণে কেউ চিরস্থায়ী হবে না তবে ছোট শিরক থেকেও বেঁচে থাকার দরকার বড় শিল্পের কারণে মানুষ চিরস্থায়ী জাহান্নামী হয় এবং ইসলাম থেকে খারিজ হয় বড় শিরক যেমন কবরে সিজদা করলো মাজার সিজদা করলো আল্লাহর স্থানে কাউকে স্থান দিল সব বস্তু করলো এ জাতীয় বড় শিরক করলে তখন মানুষ বেইমান হয় স্বামীদের স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করা উচিত এই প্রশ্ন দেখে আমি বুঝছি এটা কোনো মহিলার প্রশ্ন কারণ উনি হয়তো ওনার স্বামীকে ধরে আনছেন এখানে সো স্বামী যদি তার স্ত্রীর হক জানতে পারে তাহলে ওনার লাভ উনি সেও আর শুনেতে চাচ্ছেন হয়তো বা আরো প্রশ্ন দেখে বোঝা যাচ্ছে যাই হোক দেখুন স্বামী হোক আর স্ত্রী হোক সবচেয়েতে মানুষের উত্তম আচরণের হকদার হলো ঘরের লোকজন মা বাপ ভাই বোন এবং স্বামী স্ত্রী পরস্পর এরা হলো আমাদের সবচেয়ে উত্তম আচরণ পাওয়ার হকদার কিন্তু আমরা কি করি আমরা কি করি আমাদের সবচেয়ে শেষরা আচরণ সবচেয়ে নোংরা আচরণটা আমরা রিজার্ভ রাখি বইয়ের জন্য মায়ের জন্য মেয়ের জন্য ভাই বোনের জন্য স্বামীর জন্য ঘরের লোকজন আর সবচেয়ে মিষ্টি মিষ্টি কথাগুলো বরাদ্দ রাখি আমাদের বাইরের লোকদের জন্য ঠিক না ঠিক বলেন যারা দোকানদারি করে অনেক দোকানদার আছে দেখবেন কাস্টমারের সাথে এত মিষ্টি মিষ্টি কথা বলেন মনে হয় যে কথা তো না যেন চিনির বললাম এত মিষ্টি মিষ্টি কথা বলেন ভাই আসেন বসেন কি খাবেন চা খাবেন না ঠান্ডা খাবেন কি খাবেন এই ভাইরে চেয়ার দাও মানে ভাই ভাই বলতে বলতে মুখ দিয়ে ফেনা ছুটে যাচ্ছে আর মহিলা আসলে তো কথাই নেই আপা বসেন আপা বসেন চেয়ার দেন এই করেন সে করেন এরকম অবস্থা আছে না নাই আমি যশোর যখন দশটা মাদ্রাসায় পড়ি তখন কালেক্টরেট মার্কেটে এক বন্ধু ওনার একটা কাপড়ের দোকানে বন্ধের দিনগুলোতে আমি একটু বসে ওনার হেল্প করতাম তখন দেখে আমার এটা আরো ভালো করে রক্ত হয়েছে দোকানদাররা পুরুষ তো পুরুষ মহিলা আসে তাদের সাথে কত রকমের মধুর মতো কথা বলতে পারে আর একই সময় যদি তার বউ বাসা থেকে ফোন দেয় ফোনটা ধরেই প্রথমে বিসমিল্লা একটা ঝাড়ি দিয়ে বলবে তোমার কি ঘরে কোনো কাজকাম নাই একটু পরপর শুধু হুদাই ফোন দাও মিস কল দাও মেসেজ পাঠাও কোনো কাজকাম নাই তোমার জ্বালাতে দোকানদারই করতে পারবো ঠিক একই আচরণ মহিলাদেরও বাসা থেকে দোকান থেকে যদি স্বামী ফোন দেয় বা বাইর থেকে স্বামী ফোন দেয় কি তোমার কাজ কাম নাই হুদাই ফোন দাও সারাদিন বুড়া বয়সে তোমার বিমরতি ধরছে আন কথা আবার যদি অপরিচিত থেকে ফোন তাহলে আলাইকুম ভাই কেমন আছেন ভাই কে বলছেন তখন কথার ভিতরে মধুর কোন শেষ তো আমাদের পুরো সমাজে বেশিরভাগ মানুষ আমরা আমাদের সবচেয়ে শেষরা আচরণটা রিজার্ভ করে রাখি ফ্যামিলি সদস্যদের জন্য আর সবচেয়ে মিষ্টি আচরণটা বরাদ্দ রাখি বাইরের লোকদের জন্য এর চেয়ে কপাল পড়া এর চেয়ে দুর্ভাগা এর চেয়ে খারাপ মানুষের কে হতে পারে যে তার পরিবারের লোকরা তার ভালো আচরণ পায় না ভালো আচরণ বাইরের লোকদেরকে দেয় অবশ্য বাইরের লোকদেরকে ভালো আচরণ দেয় বললে ভুল হবে ওইটা তার ইনভেস্ট ওইটা তার বিজনেস আল্লাহ তালা আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করো স্বামী হোক আর স্ত্রী হোক পরস্পর পরস্পর সদাচরণ করতে হবে আমরা মহিলাদের প্রতি সদাচরণের কথা